গিফট পেতে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশিই ভালো লাগে। আর সেটা যদি হয় আড়ং থেকে। কখনো এরকম গিফট কুপন পাওয়া হয়নি, এই প্রথম। আমি কিছু কেনাকাটা করেছি, যখন এটার বিল পরিশোধ করতে গিয়েছি তখন এখানের যে কাস্টমার কেয়ার উনি বললেন যে এখান থেকে আপনি কিছু গিফট পাবেন আপনার অনেক কেনাকাটার জন্য। মানে একদিনই কেনাকাটা করিনি, এর গত কয়েক বছরে যে আমি কেনাকাটা করেছি সের জন্যই আমাকে কিছু গিফট দেওয়া হয়েছে। আমি তো মহাখুশি, কি দেওয়া হয়েছে সে আমি কিছু কিনতে পারবো, যে পরিমাণ এক একটা পরিমাণের টাকা আমাকে পেয়ে পেয়েছি সেই তা দিয়ে আমি কেনাকাটা করতে পারবো। তো আর কি, খুব ভালো লাগছে দেখেই। আমি কি কিনবো কি কিনবো মানে অনেক খোঁজাখুঁজির পরে এই সেটটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আমি একটা ফুলের টব হিসাবে বা যে কোনো শোপিস হিসাবে আমি ব্যবহার করতে পারবো। আর পিসগুলো এত ভালো লেগেছে, সবটাই ছিল মাটির। আর তিনটার সেট ছিল, একটা একটু বড় আর দুটো একটু ছোট দুই পাশে। আমার তো এত ভালো লেগেছে যে এর চেয়ে সুন্দর উপহার আর হতেই পারে না, মানে গিফট পেতে পারি না। আমার এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন এই গিফটটা আমার কেমন হলো। আর সাথে আমি অবশ্য আরও কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম, যে একটা জিনিস কিনবো, সাথে এই যে একটা বাটি, এই বাটিটা আমার অনেক দিনের একটা পছন্দের একটা বাটি ছিল। কিনবো কিনবো করে কেনাই হয় না, দেখা যায় যে অন্য কাজে ব্যস্ত থাকি বা তাড়াহুড়ায় কেনা হয় না। আজ আমি কিনেই ফেললাম। এই বাটিটা এখনও আমি ব্যবহার করিনি, তবে কোনো স্পেশাল সময়ে আমি এটা ব্যবহার করব। আর ছিল কিছু প্রয়োজনীয় জিনিস। প্রয়োজনীয় জিনিস বলতে ওই যে ছোট ছোট দই, ফিরনি, মানে সেমাই, এইসব জাতীয় পরিবেশনের জন্য ছোট্ট একটা সেট। সেটার জন্য এই যে এই ডিশটা একটু লম্বাটে আর বড়, আর ছোট ছোট বাটি ছিল। এই বাটিগুলো আমার খুবই ভালো লেগেছে। এর আরেকটা কালার ছিল লাল, সেটা আমি নিতে চেয়েছিলাম কিন্তু কেমন যেন বেশি কটকটে লাল মনে হলো, সেজন্য আর নেওয়া হয় নাই। এই বাটিটাই আমার খুব পছন্দ হয়েছে। বাটিগুলোও সুন্দর, এটাতে আইসক্রিম খাওয়ার জন্য বা ফিরনি খাওয়ার জন্য খুবই উপ মানে একদম উপযোগী বাটি আর কি, ছোট ছোট বাটি। আমার তো ভালো লাগলো। পরে ভাবলাম একটা মাটির কিছু নেই, তো মাটির প্লেট খুঁজছিলাম, খুঁজে খুঁজে অনেক খুঁজলাম, খুঁজে দেখা গেল যে বেশি পছন্দ হয়নি। তারপরেও একটা প্লেট নিয়েছি, সাথে বাটি খুঁজেছিলাম, পছন্দসই সেরকম পাওয়া হয়নি বলে আর কেনা হয়নি। এগুলোর কালেকশন খুবই কম থাকে, আস্তে আস্তে দেখা যায় শেষ হয়ে যায়। আর আমরা যাই সেই মানে ঘন ঘন যদি যাওয়া হয় মাঝে মধ্যে তাহলে কিন্তু পাওয়া যায়, আর না হলে এই যে বছরে একবার দুবার গেলে কিন্তু আর পছন্দ অনুযায়ী জিনিসগুলো পাওয়া যায় না। আর সবাই তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার সেটগুলো। আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, মানে ভালো লেগেছে বলেই আমি কিনেছি। সুন্দর, এই যে কমেন্টে অবশ্যই তোমরা।